সমুদ্রের পাড়ে রিল্যাক্সে বসেছিলাম, তখনই শয়তানে খোঁচা দিল, শয়তানি কর। তাই নেমে পড়লাম শয়তানি করতে। আজকে চেক করব সমুদ্রের পানি কতটা লবণাক্ত। তাই সমুদ্র থেকে পানি বোতলের মধ্যে ভরার কাজ চলতেছে। পানি যে ভরতেছি সেটা অভিনয় করে দেখাচ্ছি, যাতে আপনারা ভালোভাবে দেখতে পারেন। তো পানি ভরা শেষ, সেই সুদূর কুয়াকাটা থেকে বাসা পর্যন্ত সমুদ্রের পানি টেনে নিয়ে আসলাম। এবার একটি গ্লাসে সমুদ্রের পানি ঢেলে নিচ্ছি এবং তার পাশাপাশি অন্য একটি গ্লাসেও নর্মাল খাবার পানি ঢেলে নিচ্ছি। এবার আমার আন্ডা, ও সরি, মুরগির আন্ডা সমুদ্রের পানিতে দিলে দেখতে পারতেছেন যে এটি ভেসে থাকতেছে, কিন্তু নর্মাল পানির মধ্যে দেওয়া আন্ডাটি ডুবে যাচ্ছে। তার মানে সমুদ্রের পানিতে বেশ লবণ থাকার কারণে পানির ঘনত্ব বেড়ে গিয়েছে। এবার দেখব যে সমুদ্রের পানিতে ঠিক কতটা পরিমাণে লবণ রয়েছে। প্রথমে এক চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে দেখি যে ডিমটি সেই পানির মধ্যে ভেসে থাকে কিনা। না, আরও লবণ দিতে হবে। তো আরও এক চামচ লবণ দিয়ে ভালোভাবে ঘোটা দিয়ে মিশিয়ে দিলাম। এবার পানির মধ্যে ডিমটি দিয়ে দেখি। আরে দাদা, তো প্রমাণ হয়ে গেল যে প্রতি 250 মিলি সমুদ্রের পানিতে প্রায় 2 চামচের মতো লবণ রয়েছে। কিন্তু 2 চামচ লবণের ওজন কতটুকু কমেন্টে জানান।